ভিডিওটি দেখুন, বিধায়ক, উত্তরপ্রদেশের বিধায়ক, তার ভাই এবং তাদের কিছু সাগরেদ, তাদের কাছে অস্ত্র, 100-200 অস্ত্র নয়, কয়েক হাজার অস্ত্র কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, অস্ত্র তো আমরা জানি পুলিশ প্রশাসনের কাছে থাকে, আর না হলে জঙ্গি, আতঙ্কবাদী বা যারা খারাপ মানুষ তাদের কাছে থাকে। প্রথম কথা হলো, এত অস্ত্রের জন্য লাইসেন্স কে বা কারা দিচ্ছে, কেন দিচ্ছে? অস্ত্রগুলোর যে ভিডিও দেখলেন এটা বাদ দিন, কিছুক্ষণের জন্য মনে করুন তো যে এই অস্ত্র যাদের কাছে রয়েছে এরা মুসলিম ধর্মের মানুষ, ইসলাম ধর্মাবলম্বী, মানে ধর্মটা মুসলিম, কিন্তু লাইসেন্স আছে বা নেই, তাহলে সোশ্যাল মিডিয়ায় কেমন ধরনের কমেন্ট আসতো? যোগী আদিত্যনাথ, অমিত শাহ বা বিজেপি নেতারা বা আমাদের রাজ্যের শুভেন্দু অধিকারীরা কী ধরনের মন্তব্য করতো বা কী ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় আসতো, এটা আপনারা কল্পনা করুন। মানে এই যে বিজয় দশমী উপলক্ষ করে যে অস্ত্র, এই অস্ত্র কোথা থেকে আসছে, কি কাজে ব্যবহৃত হয়? বিভিন্ন সময় দাঙ্গা হাঙ্গামা যে করা হয় সেখানে কি এই অস্ত্রগুলোই ব্যবহার করা হয়? এদের কি কোনো রকম শাস্তি বা এদের বিরুদ্ধে প্রশাসন কি কোনো রকমভাবে ব্যবস্থা নেবে না? এত হাজার হাজার অস্ত্র আসে কি করে একজন সাধারণ মানুষের কাছে? এটা কিন্তু বড় প্রশ্ন। এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম আইনজীবী, সমাজের বাঙালি বুদ্ধিজীবী, শিক্ষিত সমাজের সঙ্গে। তারা কি বলছেন চলুন শুনে নেব, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন।
উত্তরপ্রদেশে তো একটা অসভ্য বর্বরের সরকার চলছে, ফলে তারা দেখতে পায় না।
কল্পনা করুন একজন মুসলিম এই একই কাজ করছে, কল্পনা করুন, কিংবা কল্পনা করুন কোনো কমিউনিস্ট বা কোনো বামপন্থী একই কাজ করছে, কল্পনা করুন, তাহলে কি বলা হতো? কি বলা হতো? আরে ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন।
বিধায়ক বলছেন যে এই অস্ত্রগুলো লাইসেন্স প্রাপ্ত, তো আমি
সব অস্ত্র লাইসেন্সপ্রাপ্ত অস্ত্রই আরএসএস এর কাছে থাকে কি করে, বিজেপির কাছে থাকে কি করে, সেটাই আমাদের প্রশ্ন। লাইসেন্সটা কে দেয় আর কাকে দেয় আর কেন রাখে, এটুকুই আমার প্রশ্ন আর কি।
আসলে সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে যে সংবিধান নয়, আমার বশ্যতায় চলো, সংবিধানের বশ্যতায় সংবিধানকে মেনে চললে হবে না, শুধু অস্ত্রের বশ্যতা স্বীকার করতে হবে। হ্যাঁ, এবং আপনারা দেখেছেন যে এই যে উত্তরপ্রদেশের সরকার দেখতে পায় না বেআইনি কাজকর্ম কারা করছে, তাই জন্যে সুপ্রিম কোর্টে বারে বারে ভর্ৎসিতও হয়েছে। এখন উত্তরপ্রদেশে কেন বললাম বর্বরের সরকার, অসভ্য সরকার? কারণ আমার দেশের একটা সংবিধান আছে, সেই সংবিধানে আপনাকে ধর্ম ভাষা নিরপেক্ষভাবে এই বহুত্ববাদকে স্বীকৃতি দিয়েছে। আর উত্তরপ্রদেশে যে আরএসএসের সরকার, হ্যাঁ, বা আরএসএসের যে ফ্রন্টাল অর্গানাইজেশন বিজেপির সরকার, তারা তো এই দেশের সংবিধানকেই মানে না। হ্যাঁ, তারা এই সংখ্যাগরিষ্ঠের নিরিখে সেইটাকেই সংবিধানের গণতন্ত্রকে ধরে নিয়ে গণতন্ত্রের যে বাকি স্তম্ভগুলো সেগুলোকে ধ্বংস করছে। আর তাই সেই ধ্বংসের ফলাফলই হচ্ছে যে একটা অংশের মানুষ যারা হিন্দু ধর্মের, তারা অস্ত্র নিয়ে ঘুরছে। আসলে সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে যে সংবিধান নয়, আমার বশ্যতায় চলো, সংবিধানের বশ্যতায় সংবিধানকে মেনে চললে হবে না, শুধু অস্ত্রের বশ্যতা স্বীকার করতে হবে, না হলে আপনার ভয় আছে। এই ভয় দেখানোর সরকার, তাই সরকারের ইন্ধনে এই কাজগুলো হচ্ছে।
বলছেন যে লাইসেন্স প্রাপ্ত অস্ত্রগুলো আমরা পূজা করতেই পারি।
লাইসেন্স যখন অস্ত্রের দেয় তার একটা নির্দিষ্ট কারণ দেয়া থাকে, সেই অস্ত্র প্রদর্শনের জন্য কোনো লাইসেন্স কাউকে দেওয়া হয় না, সেই ধরনের কোনো আইন ভারতবর্ষে নেই। ফলে যা বলছেন তা মিথ্যা কথা বলছেন আর সরকারের ইন্ধনে বলছেন। অসভ্য বর্বরের সরকার এই ইন্ধন দিচ্ছে বলে সংবিধান ভুলুণ্ঠিত হচ্ছে, আর এই অসভ্য বর্বররা তারা এই প্রকাশ্যে অস্ত্র প্রদর্শন করছে।
কল্পনা করুন একজন মুসলিম এই কথাটা বলছে, এই কাজটা করছে, কল্পনা করুন, কল্পনা করুন তাহলে কি হতো? কল্পনা করুন একজন মুসলিম এই একই কাজ করছে, কল্পনা করুন। কিংবা কল্পনা করুন কোনো কমিউনিস্ট বা কোনো বামপন্থী একই কাজ করছে, কল্পনা করুন, তাহলে কি বলা হতো? কি বলা হতো? আরে ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। একজন মুসলিম যদি একই কথা বলতো। কিন্তু সমস্যা হচ্ছে এরা এই আস্পর্ধাটা দেখাতে পাচ্ছে, কারণ ব্যাপারটা হচ্ছে আরএসএস একটা গণতন্ত্র বিরোধী শক্তি এবং এরা সভ্যতা বিরোধী একটা শক্তি। এবং প্রশ্ন হচ্ছে যে এরা ক্ষমতায় আছে বলে এরা এগুলোই করবে। আর গল্প হচ্ছে ইউপিতে যে মানে রুল অফ ল ব্রেকডাউন করেছে, আমরা তো দেখছি যে কি বলে মানে মানে শুধুমাত্র সাসপিশনে তোমার কেউ কারোর ওপর আরোপ লাগাচ্ছে, তাদের বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, এই রকম মানে আইনকে নিয়ে ছেলে খেলা করা হচ্ছে। আরও আমরা প্রচুর অসভ্য মানুষকে দেখেছি যারা এগুলোকে সমর্থন করে যাচ্ছে, ঠিক আছে। এই একটা অসভ্যতার বাতাবরণ রয়েছে। কিন্তু আবার উল্টোটাও আছে, সেখানে কিন্তু দলিতরা, আম জনতা, গরিব মানুষরা কিন্তু প্রতিরোধ করছে। হ্যাঁ, 24-এ কিন্তু হাফ হয়েছে। প্রশ্ন হচ্ছে 27-এ কি সাফ করা যাবে, 28-এ কি সাফ করা যাবে? সেটার জন্যই চেষ্টা করতে হবে। ইউপির মানুষ সেখানে সেই লড়াই লড়বে, সেখানে আমাদের সংহতি রাখতে হবে। আমাদের দেখতে হবে আমাদের বাংলায় কিভাবে আমরা ওদেরকে সাফ করতে পারি। এটা হচ্ছে মানে অসভ্যতার বিরুদ্ধে সভ্যতার লড়াই।
সম্প্রতি দেখা গেছে উত্তরপ্রদেশে এক মসজিদও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে যোগী সরকার।
মসজিদ কি করেছে?
বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে যোগী সরকার।
ওরা তো মসজিদ ভাঙারই সরকার, ফলে এরা দিয়ে অবাক হওয়ার কিছু নেই। ওরা মানুষের পেটের চিন্তা করে না, মানুষের শিক্ষার চিন্তা করে না, মানুষের স্বাস্থ্য চিন্তা করে না। হ্যাঁ, ওরা মন্দির গড়ার চেষ্টা করে আর মন্দির ভাঙার চেষ্টা করে। মানুষ চায় সাধারণ মানুষের পেটে খাবার, তার শিক্ষা, তার স্বাস্থ্য, এগুলো নিশ্চিত করতে। আমরা চাই সকলে, সমস্ত ভারতবাসী চাই সরকারি হসপিটাল হোক, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান হোক, মানুষের জন্য শিক্ষা নিশ্চিত হোক, মানুষের স্বাস্থ্য নিশ্চিত হোক, মানুষের কাজ নিশ্চিত হোক, মানুষকে যাতে ডিপেন্ড করতে না হয়। হ্যাঁ, এখন তো ইন্টারফেয়ার করছে এই বিভিন্ন গণতান্ত্রিক অধিকারের মধ্যে সরকার।
এই ইন্টারফারেন্সের থেকেও আরও সাংঘাতিক দিন আসছে এই কারণে, কারণ ডিপেন্ডেন্স বাড়িয়ে দিচ্ছে মানুষের, মানুষকে পরনির্ভর করে তুলছে, মানুষকে আরও ভয়ানক পরিণতির দিকে নিয়ে যাচ্ছে যে আপনি আমার উপর নির্ভর করবেন, আমি যা বলবো তাই শুনতে হবে, তাই অস্ত্র প্রদর্শন, তাই এইভাবে মানুষকে এই ধরনের নিপীড়ন চলছে।
উত্তরপ্রদেশের বিধায়ক রঘুরাজ প্রতাপ সিং দশমীর দিন অস্ত্র নিয়ে পূজা করছেন, কি বলবেন?
আরএসএস এর 100 বছর পূর্ণ হচ্ছে, আর আরএসএস যে প্রথম থেকেই ভারতবর্ষের পতাকার বিরুদ্ধে, ভারতবর্ষের মানুষের বিরুদ্ধে, ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে, তা তারা প্রমাণ করেছে গডসে যখন গান্ধীকে হত্যা করেছিল। তা সেই 100 বছরের লিগাসি পূরণ করছে রঘুরাজ সিং, না যার কথা বললেন, তিনি অস্ত্র পূজা করছেন। আর এই অস্ত্র পূজার মাধ্যম দিয়ে আসলে এরা নিজেদের যে ভয় আছে, সংবিধানের কাছে হেরে যাওয়ার যে ভয় আছে, সেই ভয়টাকেই সামনে আনছেন যে আমরা অনেক সশস্ত্র, 10 জন মানুষ মিলে একজন মানুষকে আক্রমণ করার মধ্যে কোনো বীরত্ব নেই, 10 জন মানুষকে মিলে একজন মানুষকে মেরে দেওয়ার মধ্যে কোনো বীরত্ব নেই। আর এই বীরত্বটা প্রদর্শন করার জন্যই এটা করছে।
কিন্তু অন্যদিক থেকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কদিন আগে দেখা গেল বুলডোজার দিয়ে মসজিদও গুঁড়িয়ে দিয়েছে।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কদিন আগে শুধু বুলডোজার দিয়ে মসজিদ গুড়িয়ে দিয়েছেন এমনটা নয়, কদিন আগে আমি শুনেছিলাম যে উনি বলেছেন যে মুসলমানরা অস্ত্র রাখে, সুতরাং মুসলমানদের অস্ত্র রাখার বদলে তাদের বই পড়ার পরামর্শ দিয়েছেন। তা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী নিশ্চয়ই এই বিধায়ককে বলবেন যে অস্ত্রের বদলে বই পড়ার পরামর্শ দিতে। আর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার কথা যদি বলেন, বুলডোজার ওদের, উনি তো নামই বোধহয় বুলডোজার বাবা, এরকম একটা কিছু নাম। সুতরাং সেই তার বিরুদ্ধে মানুষ গত লোকসভা নির্বাচনে তাকে জবাব দিয়েছে, আগামী দিনেও জবাব দেবে, এটুকু আমি বলতে পারি।
ওই বিধায়ক বলছেন যে এই অস্ত্রগুলো লাইসেন্স প্রাপ্ত, তো আমি পুজো করতেই পারি। কিন্তু
হ্যাঁ, সব অস্ত্র লাইসেন্সপ্রাপ্ত অস্ত্রই আরএসএস এর কাছে থাকে কী করে, বিজেপির কাছে থাকে কী করে, সেটাই আমাদের প্রশ্ন। লাইসেন্সটা কে দেয় আর কাকে দেয় আর কেন রাখে, এটুকুই আমার প্রশ্ন আর কি।